আজকে আমি নতুন অ্যারেবিয়ান ফল সিলিং নিয়ে আসছি এবং ক্রস সিলিং নিয়ে আসছি। একবারে ক্লায়েন্টে পছন্দ করে দিয়েছে, তাদের অনুযায়ী কাজগুলো করা হয়েছে।
ভাইদের কাজের ফিনিশিংগুলো কিন্তু অসাধারণ, দেখেন
হ্যাঁ, এটা জিপসাম দিয়ে করা, এই গেটটা একবারে জিপসাম দিয়ে করা ভাই।
কত সুন্দর করে ভাই কিন্তু করে দিয়েছে দেখতে।
এগুলো 250 থেকে 300 টাকা স্কোয়ার ফুটে এবং কথার মাধ্যমে কিন্তু কাজগুলো করে নিতে পারবেন।
ভাই কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
30 বছর গ্যারান্টি পাবে কাগজে কলমে। 12 ওভারের চমৎকার একটা ডেকোরেশন করে দিছি ভাই।
দেখেন এটাকে কি সিলিং বলে ভাই?
এটারে বলে 12 over decoration, diamond design board দিয়ে করা হয়েছে। এখানে একটা টিভি বক্স করছি, 50 ইঞ্চি টিভি থাকবে এটার ভিতরে।
টিভির বক্সটা। আচ্ছা,
একেবারে অ্যারেবিয়ান ফল সিলিং ভাই, অ্যারেবিয়ান ফল সিলিং দেখেন। এটা 12 ফুট বাই 10 ফুট রুমের ভিতরে কিন্তু কাজটা করে দিছি আমি সুন্দর করে।
অ্যারাবিয়ান ফল সিলিং। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু নিউ শৌখিন জিপসাম থেকে আজকে চলে আসছি বশির ভাইয়ের সাথে। আর বশির ভাই কিন্তু অনেকদিন যাবত ইন্ডিয়াতে ছিল, যে কারণে কিন্তু আমরা ভিডিও দিতে পারিনি। ভাই কিন্তু দেশে আসছে খুবই রিসেন্ট। তো আমরা কিন্তু এখন বশির ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম সুমন ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো রেখেছে ভাই। আমাদের সাথে তো অনেকদিন আপনি ছিলেন না, আজকে নতুন কি ডিজাইন নিয়ে আসছেন?
আজকে আমি নতুন অ্যারেবিয়ান ফল সিলিং নিয়ে আসছি এবং ক্রস সিলিং নিয়ে আসছি।
আজকে তো পুরো ফ্ল্যাটের ডিজাইনই দেখাবেন, তাই না ভাই?
পুরো ফ্ল্যাটের ডিজাইন আমি দেখাবো আজকে। এখানে 6-7টা ডেকোরেশন করা হয়েছে।
আচ্ছা, এখানে দেখায় গিয়ে আপনাদের অফিস অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই আমাদেরকে ফার্স্টে।
আমার অফিস আপনার রামপুরা বনশ্রী মেরাদিয়া হাট আর নরসিংদী মাধবদী আমার কারখানা আছে।
আচ্ছা, তো সারা বাংলাদেশেই তো আপনারা কাজ করে থাকেন, তাই না?
সারা বাংলাদেশেই আমি এই কাজগুলো করে থাকি ভাই।
এই যে গেটটা দেখতে পাচ্ছি, এটা কি জিপসাম দিয়ে করা ভাই?
হ্যাঁ, এটা জিপসাম দিয়ে করা, এই গেটটা একবারে জিপসাম দিয়ে করা ভাই।
কত সুন্দর করে ভাই কিন্তু করে দিয়েছে দেখতেছেন।
এরকমের একটা গেট যদি কেউ করতে চায় তাহলে 20,000 25,000 টাকার ভিতরে করিয়ে নিতে পারবে।
20 থেকে 25 হাজার টাকা কমপ্লিট হয়ে যাবে।
জি জি,
আর এইখানে ডাইনিং স্পেসের উপর একটা সুন্দর সিলিং করে দিয়েছে ভাই।
এগুলো 250 থেকে 300 টাকা স্কোয়ার ফুটে এবং কথার মাধ্যমে কিন্তু কাজগুলো করে নিতে পারবেন।
ভাই কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
30 বছর গ্যারান্টি পাবে কাগজে কলমে।
আচ্ছা, কালার চাইলে কাস্টমার যে কোনো কালার নিতে পারবে।
কালার চাইলে যে কোনো কালার নিয়ে করে নিতে পারবে, ফাইবার এন্টিক সহ।
আচ্ছা, এইখানে আমরা ফার্স্টে যে সিলিংটা এটা একটু দেখাই। এখানে একটা ঝাড় আছে, ঝাড়ের উপরে কিন্তু সিলিংটা দেখেন। এই কালারগুলো তো আপনার ক্লায়েন্টের পছন্দ করা হয়েছে, তাই না ভাই?
জি জি, একবারে ক্লায়েন্টে পছন্দ করে দিয়েছে, তাদের অনুযায়ী কাজগুলো করা হয়েছে।
ভাইদের কাজের ফিনিশিংগুলো কিন্তু অসাধারণ, দেখেন কত নিখুঁত ফিনিশিং।
একেবারে পুরো ফিনিশিং দক্ষতা সব। আর আমরা যে মালগুলো বানাই তৈরি করে, এগুলো কিন্তু সম্পূর্ণ ফাইবারের কাজ, এগুলো কোনো জালি ইউজ করা হয় না, ফাইবার দিয়ে বানাই আমরা।
আচ্ছা ভাই, এইটা কি ডিজাইন ভাই? এটা কি অ্যারাবিয়ান ডিজাইন নাকি ভাই?
এগুলো অ্যারেবিয়ান ফল সিলিং, ভিক্টোরিয়ান ডিজাইন।
দেখেন অ্যারাবিয়ান ফল সিলিং, কত সুন্দর ফিনিশিং। দেখেন খুবই সুন্দর করে ভাইরা কাজ করে দিয়েছে। ভাই লাইটিং এর কাজগুলোকে আপনারা করে থাকেন নাকি?
একেবারে লাইটিং তার এগুলো বিল্ডিং মালিক যাবতীয় যা কিছু লাগে সব আমাদের, লাইট তার বাদে।
লাইটটার বাদে যা লাগবে সব আপনার।
জি জি, এখানে একটা টিভি বক্স করছি, 50 ইঞ্চি টিভি থাকবে এটার ভিতরে।
এখানে কি করে দিয়েছেন ভাই? টিভি ক্যাবিনেট, টিভির বক্সটা। আচ্ছা, এটা কত কত খরচ হবে ভাই?
এরকম একটা টিভির বক্স করলে মাত্র 20 থেকে 25 হাজার টাকা খরচ হবে।
মাত্র 20 থেকে 25 হাজার টাকা এন্টি কালার দিয়ে।
জি জি, একেবারে এন্টিক কালার সহ, ফাইবার এন্টিক সহ।
আচ্ছা, এটা যদি সাইজ কম বেশি হয় তাহলে প্রাইস হয়তো ছোট কম বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, 15,000 টাকার মধ্যেও আসবে।
আচ্ছা, আমরা সিলিংগুলো দেখাচ্ছি। এই সিলিং এর বাদেও যে কোনো ধরনের সিলিং যদি আপনারা পছন্দ করেন, ভাইরা কিন্তু সারা বাংলাদেশে সিলিংগুলো করে দিতে পারবে। আর প্রত্যেকটা কাজের কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, সো নির্দ্বিধায় আপনারা কিন্তু এই কাজগুলো করতে পারবেন। এই পাশে আরেকটা সিলিং আছে বেডরুমে, এখানে আমরা একটু চলে যাচ্ছি, দেখাচ্ছি।
এখানে কিন্তু আমি 12 ওভারের চমৎকার একটা ডেকোরেশন করে দিছি ভাই।
দেখেন এটাকে কি সিলিং বলে ভাই?
এটারে বলে 12 over decoration, diamond design board দিয়ে করা হয়েছে, ডিজাইন বোর্ড দিয়ে করা হয়েছে।
ডায়মন্ড ডিজাইন বোর্ড। এই যে পুরোটাই ডায়মন্ড ডিজাইন বোর্ড, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, পুরোটাই একেবারে ডায়মন্ড ডিজাইন বোর্ড দিয়ে করা হয়েছে।
আর এর উপরে এখানে কি আপনার ইয়া করা, এন্টি কালার করা না,
হ্যাঁ, এগুলো ফাইবার এন্টিক কালার রং করা আছে মাঝখানে।
ফাইবার এন্টিক কালার রং করা আছে, পাশাপাশি একটা সিলিং রোজ বসিয়ে দিয়েছে ভাই।
জি জি জি,
আচ্ছা, এই ডিজাইনগুলো কত করে স্কোয়ার ফিট আসছে?
এগুলো 280 টাকা স্কোয়ার ফুট, কালার সহ 280 টাকা, কালার ছাড়া নিলে 250 টাকা।
আচ্ছা, এগুলো সারা বাংলাদেশে একই রেট?
একেবারে সারা বাংলাদেশে।
আচ্ছা ভাই, আপনারা যে কাজগুলো করছেন এটা কতদিন লাগছে কমপ্লিট করতে?
এখানে একটা রুমে কাজ করলে 5 দিন সময় লাগে, 5 দিন
5 দিন সময় লাগে, রং সহ কমপ্লিট করে দিবেন।
একেবারে রং সহ কমপ্লিট। দুইজন লোক থাকা খাওয়ার ব্যবস্থা করতে হবে ঢাকার বাইরের জন্য।
সারা বাংলাদেশে ভাইরা কিন্তু কাজ করে দিচ্ছে, ফ্রি সার্ভিস, আর কোনো খরচ নেই।
ফ্রি সার্ভিস, একেবারে ফ্রি সার্ভিস ভাই।
আপনারা কিন্তু স্কোয়ার ফিট হিসেবে টাকা দিলেই হবে, বাকি যত খরচ আছে ভাইরা কিন্তু এই খরচগুলো বহন করবে। এরপরে চলে আসলাম আর একটা বেডরুমে। আমরা দেখেন এই বেডরুমটাও কিন্তু অনেক সুন্দরভাবে করা হয়েছে,
একেবারে অ্যারেবিয়ান ফল সিলিং ভাই, অ্যারেবিয়ান ফল সিলিং দেখেন। এটা 12 ফুট বাই 10 ফুট রুমের ভিতরে কিন্তু কাজটা করে দিছি আমি সুন্দর করে একেবারে।
অ্যারাবিয়ান ফল সিলিং। আর এই দেওয়ালের রঙগুলো তো আপনার করা, তাই না ভাই?
এই দেওয়ালের রংগুলো আমরা করে থাকি, এগুলো মনে করেন 50 থেকে 55 টাকা স্কোয়ার ফুটে করে নিতে পারবে।
50 থেকে 55 টাকা স্কোয়ার ফিটে।
জি
আচ্ছা ভাই, এগুলো ছাড়াও তো আপনার সিলিং রোজ, বর্ডার কর্নার সব কিছু তো করে থাকেন।
হ্যাঁ, সব করে থাকি আমরা।
এই যে এখানে ডিজাইন বোর্ড ইউজ করছেন না নিচের সাইডে ভাই, ডায়মন্ড ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, এখানে বিম পড়ছিল, বিমের তলে আমরা ডিজাইন ডায়মন্ড বোর্ড দিয়ে দিছি, ডায়মন্ড বোর্ড।
আচ্ছা দেখেন ভাইদের কাজের ফিনিশিং এবং কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর করে করে দিয়েছে ভাইয়া। এন্টিক কালার হোক, মাল্টি কালার হোক, যে কোনো ধরনের ডিজাইন হোক, সবই আপনারা করতে পারেন, তাই না?
হ্যাঁ, যে কোনো ডিজাইন হোক সবই আমরা করে দেবো একেবারে।
পুরো ফ্ল্যাটটা কতদিন লাগলো ভাই কমপ্লিট করতে?
পুরো ফ্ল্যাটটা কাজ করতে আমার সময় গেছে 15 দিন।
15 দিনে কিন্তু একটা ফ্ল্যাট সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে।
এই 5টা রুম কাজ করতে একটা গেট সহ টিভির বক্স সহ আমার 15 দিন সময় গেছে। এই কাজের ভিতরে আমি ইন্ডিয়া ছিলাম, আমার মিস্ত্রির কাছে দায়িত্ব দিয়ে গেছে, তারা সুন্দর করে কাজগুলো আমার বুঝাই দিয়েছে।
আচ্ছা, তো ভাইদের সাথে কাজ করতে চাইলে স্ক্রিনে নাম্বার আপনারা যোগাযোগ করে নেবেন, আর যারা প্রবাসী আছেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন। তো ভিডিওটা আজকে বড় করবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।